Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. এই একটি মাত্র ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করলে আপনি পাবেন পে স্কেল রিলেটেড সকল ধরনের অথেন্টিক নিউজ এবং এক্সক্লুসিভ আপডেট। প্রত্যেক দিন শেষে পে স্কেলে কমিশনে কী কী নতুন আপডেট আসে সেগুলো ভিডিওর মাধ্যমে সবার আগে চেষ্টা করি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। অনেকে প্রশ্ন করতে পারেন যে প্রত্যেক দিনের এক্সক্লুসিভ আপডেট পাই না। আসলে প্রত্যেক দিনে কিন্তু কমিশনের বৈঠকও বসে না এবং যেদিন বসে সেদিন অনেক সময় এমনও হয় যে আপডেট দেওয়ার মতো তেমন কোনো আলোচনাই হয় না। এজন্যে আমি তখন চেষ্টা করি যে প্রত্যেক আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতে বা আমাদের খবরের কাগজে পে স্কেল রিলেটেড যে সকল নিউজ হয়েছে সেগুলো নিয়ে গঠনমূলক আলোচনা করা, আপনাদের সাথে মিলে সেসব নিউজগুলো দেখা এবং সেগুলো নিয়ে আলোচনা করা। আপনাদেরকে বলি যে কমেন্ট করে জানাতে, তাহলে আমি আপনাদের মনের কথাটাও বুঝতে পারবো। তাহলে চলুন দেরি না করে আমরা মেন ভিডিওতে চলে যাই। মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন অথবা আমার ভিডিওগুলো দেখা হয় কিন্তু সাবস্ক্রাইব করা হয় না, তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটি মাত্র সাবস্ক্রাইব করার কারণে আমার অনেক অনেক অনুপ্রেরণা বেড়ে যায় নতুন নতুন ভিডিও সবার আগে দেওয়ার জন্যে। তাই যারা এখনও করেনি তাদের কাছে আবার বলবো যে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন এবং আমরা পে স্কেল নিয়ে যেসব আলোচনা করি সেগুলোর সাথে আপনি একমত হচ্ছেন কিনা, আপনার মতামত যদি আলাদা থেকে থাকে সেগুলো কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে আমরা মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকের টপিকটি হলো নতুন পে স্কেল জানুয়ারি নয় জুলাই থেকেই কার্যকরের দাবি বাড়ছে। তার মানে বুঝতে পারলেন যে আমরা সকলে জানি যে অন্তর্বর্তীকালীন সরকার নতুন একটি পে স্কেলের কার্যক্রম, সকল কার্যক্রম শেষ করে দিতে চায় তাদের আমাদের যে জাতীয় নির্বাচন আছে তার আগেই, তার মানে গ্যাজেট আকারে প্রকাশ করে দিতে চায় এবং তাদের প্রাথমিক যে টার্গেটটি আছে সেটি হলো জানুয়ারি 2026 থেকেই যেন সরকারি চাকরিজীবীরা নতুন পে স্কেলের আওতায় বেতন পেতে থাকে। আপনাদের এই একটা বিষয় জানিয়ে রাখতে চাই যে এ পর্যন্ত যে দেখা যায় যে যে অর্থ বছরে আপনাদের পে স্কেল হয় তার আগে যদি বেতন ধরেন কোনো পে স্কেলটি জারি হয়েছে ডিসেম্বর মাসে, তাহলে যে বছরে ডিসেম্বর মাসে পে স্কেলটা চালু হয় তার বিগত জুলাই মাস থেকে সেই মাস পর্যন্ত কিন্তু তার বকেয়া দিয়ে দেওয়া হয় সরকারি চাকরিজীবীদের। তার মানে কারেন্ট অর্থ বছর ধরা হয়। তার মানে জানুয়ারিতে যদি আমরা নতুন পে স্কেল পাই তাহলে কিন্তু আমাদের জুলাই থেকে জানুয়ারি মাস পর্যন্ত আমাদের কিন্তু বকেয়া হবে। আমাদের যে টাকাগুলো আমরা এক্সট্রা পাবো নতুন পে স্কেলে সে টাকাগুলো কিন্তু বকেয়া হিসাবে এরিয়ার হিসাবে যোগ হয়। এটা আপনারা জানেন কিনা কমেন্ট বক্সে জানাবেন। এবং সরকারি চাকরিজীবীদের এটাই দাবি হিসাবে, মূল দাবি হিসাবে আসছে যে জানুয়ারি থেকে আমাদের নতুন পে স্কেল সেটা কার্যকর করা হোক, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যেহেতু বঞ্চিত হয়েছি 11 বছর ধরে, আমাদের অবশ্যই অবশ্যই 2025 সালের জুলাই থেকেই যেন আমাদের নতুন পে স্কেলের যে বকেয়া আছে সেটি আমাদেরকে দিয়ে দেওয়া হয়। সেটি যদি সরকার একবারে নাও পারে, পরবর্তী 2026 সালের 26-27 অর্থ বছরের যে বাজেট হবে সেখান থেকে যেন আমাদেরকে সমন্বয় করে বকেয়া হিসেবে দেওয়া হয়। তার মানে বুঝতে পারলেন। তাহলে চলুন বাদ বাকি নিউজটা আমরা জেনে নিই এবং আজকের যে লাস্ট নিউজটি আছে, লেটেস্ট নিউজটা আছে পে স্কেল রিলেটেড, সেগুলো সম্পর্কে আমরা অবহিত হই। সরকারি কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নবম জাতীয় বেতন কাঠামো বাস্তবায়নের কাজ দ্রুত এগোচ্ছে। পে কমিশনের সূত্রে জানা গেছে, নতুন পে স্কেল 2026 সালের শুরুতেই কার্যকর হতে পারে, অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে বাস্তবায়ন শুরু হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এখানে জানুয়ারি থেকে এপ্রিলের কথা বলা হলেও কিন্তু আমরা এটা কোনোভাবে মেনে নেব না, আমরা কিন্তু ঘৃণাভরে প্রত্যাখ্যান করব। সরকারি চাকরিজীবীরা অনেক সময় দিয়েছে, আর কোনো কালক্ষেপণ নয়। আমাদেরকে অবশ্যই অবশ্যই 2026 সালের জানুয়ারি মাস থেকে নতুন পে স্কেল সেটি দিতেই হবে। এবং যেটা আমরা বললাম, আমাদের দাবি আছে 2025 সালের জুলাই থেকে যেন আমরা বকেয়া পাই 2026 সালের জানুয়ারি পর্যন্ত। এটা কিন্তু আমাদের ন্যায্য দাবি, আমরা কিন্তু এক্সট্রা কোনো কিছু দাবি করছি না। পে কমিশনের অগ্রগতি। জাতীয় বেতন কমিশন 2025 সালের ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত সুপারিশ জমা দিতে চায়। ডিসেম্বর বা জানুয়ারিতে গ্যাজেট আকারে প্রকাশ করবে সরকার, এরপর থেকেই কার্যকর হবে নতুন বেতন কাঠামো। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, প্রয়োজনীয় অতিরিক্ত অর্থ সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে, যা ডিসেম্বরে শুরু হবে। তার মানে বুঝতে পারলেন যে আমাদের যে অর্থ উপদেষ্টা আছে, একটি সুখের সংবাদ হলো এবং ভালো সংবাদ হলো যে আমাদের যে অর্থ উপদেষ্টা আছেন তিনি আগেই কিন্তু প্রতিশ্রুতি করেছেন যে ডিসেম্বরে, যে আমরা সকলে জানি যে আমাদের 25-26 সালের যে বাজেট সেটা কিন্তু জুলাই মাসের আগেই প্রণয়ন করা হয়ে গিয়েছে, যেহেতু তখন সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেল দেওয়ার কোনো আলোচনা ছিল না, এজন্য কিন্তু নতুন 2025-26 বছরের অর্থ বছরের যে বাজেটটি করা হয়েছিল সেখানে কিন্তু এক্সট্রা টাকা বরাদ্দ দেওয়া হয়নি নতুন পে স্কেলের জন্য, সেটা কিন্তু এখন দেওয়া হবে, অর্থাৎ এই ডিসেম্বর মাসে সংশোধিত বাজেট করা হবে, সেখানে আমাদের অর্থ উপদেষ্টা বলেছেন সেখানে কিন্তু এক্সট্রা অর্থ বরাদ্দ দেওয়া হবে, যার জন্যে সরকারি চাকরিজীবীদের যদি বেতন বাড়ানো হয় সেই অর্থগুলো যেন সংশোধিত বাজেট থেকে এনে সংকুলন করা যায়, অর্থাৎ গ্যাজেট প্রকাশের সঙ্গে সঙ্গে বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করা সম্ভব হবে। সরকারি চাকরিজীবীদের নতুন দাবি, তাহলে এটা নতুন না, এটা কিন্তু ন্যায্য দাবি। সরকারি চাকরিজীবীদের কী দাবি আমরা জেনে নিই। যদিও সরকারের পরিকল্পনা জানুয়ারি থেকে কার্যকরের দিকে, তবুও সরকারি চাকরিজীবীদের একটি বড় অংশের দাবি নতুন পে স্কেল জুলাই 2025 থেকে কার্যকর করা হোক, যেহেতু একটি নতুন অর্থবছরের শুরু। এটা আমি আপনাদের আগেই আলোচনা করেছি এবং আপনারা 2025 সালের জুলাই থেকেই নতুন পে স্কেলটি আসলে সেটি বাস্তবায়ন হয় হোক কিনা সেটা আপনি চান কিনা সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনি চান কিনা। যদি চান তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন, যদি না চান তাহলে আপনার যুক্তি দিয়ে জানাবেন যে কেন আপনি জুলাই থেকে যদি জানুয়ারিতে আমাদের নতুন পে স্কেল আসে তাহলে জুলাই থেকে জানুয়ারির বেতন কেন চান না, সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। জুলাই 2025 থেকে যদি বেতন দেওয়া হয় তাহলে কী হবে দেখেন, এতে সরকারি কর্মচারীদের ন্যায্য আর্থিক সমন্বয় পাবে এবং একই অর্থ বছরের বাজেটের নতুন কাঠামোর প্রভাব পড়বে। তার মানে বুঝতে পারলেন যে এটা কিন্তু সরকারি চাকরিজীবীদের মনোবল বাড়িয়ে দিবে।
এই প্রক্রিয়া অনুসরণ করলে বাজেট ও বেতন বাস্তবায়ন একই সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে চলবে। তারা বলেছেন, যেহেতু পে কমিশনের কাজ প্রায় শেষ পর্যায়ে, তাই জুলাই 2025 থেকে কার্যকর করা ঘোষণা করা পুরোপুরি সম্ভব। তার মানে বুঝতে পারলেন, তাদের কিন্তু এটাই মত যে যেহেতু আমাদের পে কমিশনের কাজ প্রায় শেষ, আমরা জানি যে ডিসেম্বরের ভিতরে কিন্তু পে কমিশনের চূড়ান্ত সুপারিশ আশা করছি হয়ে যাবে এবং ডিসেম্বরে গেজেট আকারে প্রকাশ হয়ে যাবে। সেহেতু আমরা জানি সরকারের যদি সদিচ্ছা থাকে তাহলে কিন্তু তারা এই কাজটা অবশ্যই অবশ্যই করতে পারবে। বাস্তবায়ন প্রস্তুতি ও বাজেট পরিকল্পনা। অর্থ মন্ত্রণালয় ও পে কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, অর্থ অতিরিক্ত ব্যয়ের জন্য অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যে প্রাথমিক হিসাব করছে। নতুন বেতন কাঠামো বাস্তবায়িত হলে সরকারের ব্যয় 70 থেকে 80 হাজার কোটি টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এজন্য সংশোধিত বাজেটে পর্যাপ্ত বরাদ্দ এবং আয়ের নতুন উৎস তৈরির উপর জোর দেওয়া হচ্ছে। বাজেট সমন্বয়ের অংশ হিসাবে কিছু ভাতা পুনর্গঠন ও একীভূত করার পরিকল্পনা রয়েছে। তার মানে বুঝতে পারলেন, সরকারও কিন্তু এই বিষয়টা মাথায় নিয়েছে এবং চেষ্টা করছে যে কিভাবে সরকারি চাকরিজীবীদের একটি মানসম্মত এবং বাস্তবসম্মত গ্রেড, নতুন পে স্কেল দিয়ে তাদেরকে খুশি করতে নির্বাচনের আগে। প্রশাসনিক সংস্কার ও কাঠামোগত পরিবর্তন। নতুন বেতন কাঠামোর সঙ্গে সঙ্গে সরকার GPMS নামে একটি নতুন কর্মদক্ষতার মূল্যায়ন পদ্ধতি চালু করতে যাচ্ছে। এই পদ্ধতির মাধ্যমে কর্মকর্তাদের দক্ষতা, জবাবদিহি ও কাজের মান মূল্যায়ন করা হবে। তার মানে বুঝতে পারলেন, সরকারি চাকরিজীবীদের কিন্তু কাজের মান এবং তারা যেন সব কাজের জবাবদিহি দিতে পারে তার জন্য কিন্তু নতুন একটি মূল্যায়ন পদ্ধতি আসছে। সেই মূল্যায়ন পদ্ধতির মাধ্যমেই আশা করি যে পদোন্নতি দেওয়া হবে বেশিরভাগ সরকারি কর্মকর্তা কর্মচারীদের। আমাদের এখানে কোনো আমরা কিন্তু এই বিষয় নিয়ে কোনো দ্বিমত করব না, কিন্তু অনেক সময় দেখা যায় যে রাজনৈতিক সরকার আসলে তাদের সাথে আতাত করে যে সকল কর্মকর্তা কর্মচারীরা থাকেন, তারা কিন্তু খুব সহজেই পরবর্তী যে উচ্চতর গ্রেড বা পদোন্নতি খুব সহজে পেয়ে থাকেন। কিন্তু এটি কিন্তু করা উচিত নয়। স্বচ্ছ এবং কর্মদক্ষতা, যে যত ভালো কাজ করে এবং জবাবদিহিতার আওতায় যারা থাকবে তাদেরকেই দ্রুত পদোন্নতি দিয়ে যেন তাদের পুরস্কৃত করা হয়, যাতে তারা তাদের কাজের মানটা আরও বাড়াতে পারে এবং সারা দেশের মানুষকে সেবা দিতে পারে। পাশাপাশি বেতন কাঠামোয় সাকুল্য বেতন বা পারিশ্রমিক নামে একটি নতুন ব্যবস্থা আনার প্রস্তাব রয়েছে, যেখানে ভাতা আলাদা করে দেওয়া হবে না। সাকুল্য বেতন বলতে আপনাদেরকে এক লাইনে বুঝিয়ে দিই। সাকুল্য বেতন বলতে এখানে বোঝানো হয়েছে, আমরা যেরকম এখন জানি যে আমরা যে বেতনটা পাই সেটা বেসিক হিসাবে আসে, তার উপরে শতকরা হারে বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা ভাতা আলাদা থাকে, শিক্ষা ভাতা আলাদা থাকে, টিফিন ভাতা আলাদা থাকে, এমন কোনো কিছুই থাকবে না। সাকুল্য বেতন বলতে বলা হয়েছে যদি 20তম গ্রেডে যে চাকরি করেন তার সাকুল্য বেতন হতে পারে 35,000 টাকা বা 40,000 টাকা এখন এর নিয়মে। কিন্তু নতুন যে বেতন কাঠামো আসবে সেখানে সাকুল্য বেতন মিনিমাম 50,000 টাকা থেকে শুরু করতে হবে। এই 50,000 টাকার ভিতরেই তার বেসিক বেতন, তার বাড়ি ভাড়া, তার চিকিৎসা ভাতা, তার বিনোদন খরচ, তার যাবতীয় যা খরচ আছে এই 50,000 টাকার ভিতরেই করতে হবে। এটাকে বলা হয় সাকুল্য বেতন। আশা করি যে বাংলাদেশে এটি চালু হবে না, কারণ আমরা জানি যে বাংলাদেশ যখন একটি নিয়মে চলতে থাকে সেখান থেকে বেরিয়ে আসা খুব কঠিন এবং সাকুল্য বেতন আমি মনে করি যে এটা একটি কমপ্লিকেটেড প্রসেস। এটা এবার পে স্কেলে চালু না হলেও বিশ্বের বিভিন্ন উন্নত দেশে চালু আছে এবং আস্তে আস্তে এই বেতনের বা বেতন কারিকুলামটি দেশে আনা যেতে পারে। চিকিৎসা, শিক্ষা, পদোন্নতি ও অন্যান্য ভাতায় যুগান্তকারী পরিবর্তন আসতে পারে। অপ্রয়োজনীয় অতিরিক্ত ভাতা যেমন সভা, প্রশিক্ষণ বা সেমিনারে প্রদত্ত সম্মানী বাতিলের প্রস্তাব রয়েছে, যা বছরে প্রায় 1000 কোটি টাকা সাশ্রয় করতে পারে। এটা খুবই ভালো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পে কমিশনের মতবিনিময় ও সিদ্ধান্ত প্রক্রিয়া। জাতীয় বেতন কমিশনের ইতিমধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের 13টি সংগঠনের সঙ্গে মতবিনিময় সভা শুরু করেছে। এই বৈঠকগুলো বাংলাদেশ সচিবালয়ে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে কর্মকর্তারা বিভিন্ন স্তরের প্রস্তাব ও দাবি উপস্থাপন করছেন। প্রাপ্ত মতামতের ভিত্তিতে ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত সুপারিশ প্রণয়ন করা হবে। সারসংক্ষেপ জেনে নেব পুরো ভিডিওটার। সেটা হলো যে চূড়ান্ত সুপারিশ জমা দেবে ডিসেম্বর 2025-এ, এটা হচ্ছে সম্ভাব্য। গেজেট প্রকাশ পেতে পারে ডিসেম্বর 2025-এ বা জানুয়ারি 2026-এ। আর সরকারের পরিকল্পনা জানুয়ারি বা এপ্রিলের ভিতরেই 2026 সালের ভিতরে কার্যকর করা। চাকরিজীবীদের দাবি হলো, আমাদের দাবি এটা হচ্ছে, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই যে আমাদের দাবি হলো জুলাই 2025 থেকে কার্যকর করা হোক আমাদের নতুন পে স্কেল এবং বকেয়া প্রদান করা হোক 2026-এ জানুয়ারি থেকে। যদি সেটা দেরি করেও করা হয়, সেটি যদি পরের আমাদের নতুন যে অর্থ বছরের যে বাজেট আসবে সেখানে যদি দেওয়া হয়, 6 মাস দেরি করে যদি আবার বকেয়া দেওয়া হয় সেটাও আমরা নিতে রাজি, কিন্তু 2025 সালের জুলাই মাস থেকে যেন আমাদের নতুন বেতন কাঠামো চালু হয়। লক্ষ্য কি? বেতন বৈষম্য হ্রাস ও প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি ও আর্থিক ভারসাম্য রক্ষা, এটাই হচ্ছে আমাদের পে কমিশনের মূল লক্ষ্য। তাহলে আজকে আমরা ভিডিওটি দেখে নিলাম। ভিডিওটি যে টপিক নিয়ে আলোচনা করা হলো, তার মানে সরকার চাকরিজীবীদের দাবি, যে দাবিটা হলো 2025 সালের জুলাই থেকে নতুন পে স্কেলের বাস্তবায়ন করা, এটার সাথে আপনি একমত কিনা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই লিখবেন। যারা ভিডিওতে প্রথম এসেছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।